তো বন্ধুরা দেখো, হঠাৎ করে কিন্তু আমি বাবার বাড়িতে এসেছি। তো হঠাৎ করে বলতে তো তোমাদের দাদা ভাই তো অনেক দিন থেকে আসে না আমাদের বাড়িতে, তো ও তো এসেছে এক মাস হয়ে গেছে বাড়িতে এসেছে। তো বলছিল আমাদের বাড়িতে আসবে, তো অনেক বছর থেকে আসে না, 4 থেকে 5 বছর কিন্তু হয়ে গেছে, তো আসে না। তো এখন শরীরটা আগের থেকে ভালো হয়েছে। তো যখন শরীর খারাপ ছিল তখন বলেছিল যে আমার শরীর ভালো না হওয়া অবধি আমি কোথাও কিন্তু যাব না। তো এদিকে এসেছি কালকে হচ্ছে রাতেরবেলা এসেছি, তো তোমাদের সাথে আর সেগুলো কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আসাটা, বাড়ি থেকে রেডি হয়ে বের হওয়া কোনো কিছুই শেয়ার করিনি, আর সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। আর এখানটায় মানে আমার বাবার বাড়ি এখানটায় এত নেটের প্রবলেম, ভীষণ কিন্তু নেটের প্রবলেম হচ্ছে, তো কন্টিনিউ আমি ভিডিও দিতে পারবো না। তো মাঝখানে একদিন গ্যাপ হয়ে গেছে যেদিন এসেছিলাম, তো এটা হচ্ছে পরের দিন। তো পরের দিন দেখো এই যে সকালবেলা কিন্তু আমার মেয়ে এই যে উঠানের মধ্যে অনেক বড় একটা পেয়ারা গাছ আছে, তো এখান থেকে এই যে দাদু কিন্তু পেয়ারা পেড়ে দিচ্ছিল। আর বাড়িতে কিন্তু কুল গাছও আছে, তো এই যেগুলো হচ্ছে আপেল কুল। তো এই যে দেখো কত বড় বড় কিন্তু কুল হয়েছে। তো ভাবলাম তাহলে এখান থেকেই শুরু করি ভিডিওটা তোমাদের সাথে। তো এই যে হঠাৎ করেই কিন্তু আসা হয়েছে, তোমাদের সাথে শেয়ার তো করতেই পারিনি। আর তোমাদের দাদাভাইও কিন্তু অনেকদিন পরেই শ্বশুরবাড়িতে আসলো। তো এই যে সকালে খাওয়া দাওয়া করেছি, তো এই যে এখন উঠানে একটু রোদ এসেছিলো, ওখানটায় সবাই বসেছিলাম। আর এই যে এদিকে দেখো পেয়ারা পাড়ছিল, আর গাছ ভর্তি কিন্তু পেয়ারা, আর এই সারা বছরই কিন্তু গাছটাতে পেয়ারা ধরে। আর এদিকে যে দেখো কুলগুলো কত সুন্দর কিন্তু কুলগুলো দেখো, এগুলো হচ্ছে আপেল কুল। তো এগুলো কিন্তু ভিডিওতে ছোট দেখাচ্ছে, তো এমনিতে কিন্তু গাছের মধ্যে আরও অনেক বড় বড়, এখনও সেইভাবে কিন্তু পাকেনি কুলগুলো। তো এই গাছটা অনেকটাই বড় ছিল, তো কেটে দিয়েছে, বেশি কুল কিন্তু হয়নি। আর এদিকে মা দেখো সকাল সকাল কতগুলো মিষ্টি কুমড়োর ফুল নিয়ে এসেছে। আর তোমাদের চারপাশটা আমি অবশ্যই শেয়ার করব। তো এখানে কিন্তু চারপাশে অনেক সবজির চাষ হয়, তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে কিন্তু শেয়ার করব। তো এই যে দেখো অনেকগুলো কুমড়ো ফুল, লাউয়ের ডোগা, তো অনেক কিছুই কিন্তু নিয়ে এসেছে। তো এখন আমি এখানে বসে সবজি কেটে নিয়েছি কিছুটা। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে, এগুলো আপেল কুল, এটা হচ্ছে একটু ছোটোটা, এটা কিন্তু খেতে বেশি।
আমার ভিডিও বানাইতে শুভ সকাল বন্ধুরা, এই যে দেখো আমি কালকে বাপের বাড়িতে এসেছি, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। তো এই যে আজকে সকাল থেকে শুরু করলাম। তো এখানে যে রান্না বান্না হচ্ছে, আর এই যে ইনি এসেছে শ্বশুর বাড়ি কত বছর পরে, কত বছর পরে আসছো?
5 বছর।
হ্যাঁ, 5 বছরের বেশি। তো এই যে 5 বছরের বেশি না, 5 বেশি।
হ্যাঁ, 5 বছর হয়ে গেছে, বেশি।
তো এই যে শ্বশুর বাড়ি এসেছে 5 বছর পরে। তো এই যে সমন্দি বউরা সকাল সকাল বসিয়ে দিয়েছে রান্না, কত বড় কড়াইতে দেখো রান্না হচ্ছে। এই যে দেখো কত বড় কড়াইতে রান্না হচ্ছে, বয়েল সবজি রান্না হচ্ছে, তো তেল মশলা ছাড়া। তো এই যে দেখো কত খায়। তো বন্ধুরা না, ওটা গরুর জন্য বানানো হচ্ছিল, তো আমরা এমনিতেই মজা করছিলাম। তো এই যে এটা হচ্ছে রান্না, তো ভাত হয়ে গেছে, তো এখন এখানে তরকারি রান্না হবে। আর ওগুলো যে বৌদি গরুর জন্য জাল করেছিল ওগুলো খাওয়াবে, তো এটাই মানে আর কি করছিল বৌদিরা,
জামাইরে খাওয়াবো,
জামাইকে খাওয়াবে।
সকালবেলা পেয়ারা টিয়ারা খাইতেছে, ও দেখুন না আবার ওই
খাস বাংলা ভাষাই তো বললাম বন্ধুরা। তো আমার বোন বলছে ওই ঘর থেকে খাস বাংলা ভাষায় শুরু করো, তো তোমাদের সাথে তো আমি খাস বাংলাই বলি। তো এই যে রান্না বান্না হচ্ছে, তো পরে তোমাদের সাথে শেয়ার করবো আরো।
এখানে ফেলাই।
দেখো এই যে আমার বৌদি এখানে কি করছে। তো এগুলোর কি নাম বৌদি?
পুরো বাচ্চা
তো এগুলোর নাম হচ্ছে নাকি পুরো বাচ্চা। তো এই মানে বাচ্চা দুটো দেখো কত সুন্দর। ওই দাঁড়া দাঁড়া, যাস না যাস না, কি সুন্দর দেখছো, এক মাস বয়সে কতটা সুন্দর হয়েছে, খুব কিন্তু সুন্দর হয়েছে।
এক মাস বয়স, ডাকলে এসে শিকারি।
আর আমাদের বাড়ি দেখো একদম ভাঙাচোরা বাড়ি, কিন্তু আমাদের যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করছি।
পুরো বাচ্চা কি সুন্দর খায়, চোকর খায়, ডাক দিলে এসে পড়ে।
সেই
এক মাস হচ্ছে, এক মাস কয়দিন 4-5 দিন।
ই দিয়ে দে গলায় নজর গুটিগুলো আছে না।
এখন ছোট বড়।
এদিকে যে দেখো রান্না হয়ে গেছে নিরামিষ সবজি, টাটকা সবজি দিয়ে, বাড়ির কোয়াশ, লাউয়ের ডোগা, আলু, বেগুন এই সমস্ত দিয়ে। আর হচ্ছে এখানে টমেটো সেদ্ধ দিয়েছিলাম, তো এই হচ্ছে টমেটো সেদ্ধ আর হচ্ছে নিরামিষ সবজি। এই হচ্ছে সকালে রান্না বান্না আজকে। ভিডিওটা ভালো হইলো না রে। তো এই যে রান্না বান্না হয়ে গেছে। তো সকালে এই যে নিরামিষ সবজি, তো তোমাদের দাদাভাই তো নিরামিষ সবজি খেতে খুব পছন্দ করে, আর সবজিটাও খুব সুন্দর হয়েছে, একদম সবুজ, কিন্তু তেল মশলা খুবই কম। তো আমি তো বাড়িতে এরকম রান্না করি, তোমাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি। আর এখানটায় দেওয়া হয়েছে যে টমেটো সেদ্ধ দিয়েছিলাম আমি, এটাই শুকনো লঙ্কা দিয়ে মাখবো। আর এই যে ভাত, তো এই হবে সকালের খাওয়া দাওয়া। তো সকালে বাড়িতে রুটি খায়, তো আজকে বলছে না ভাতই খাবে। তো এদিকে যে ভাতটা এখন হয়ে গেছে, তো দিয়ে দিব।
তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানটায় ভয়েসই দিয়েছিলাম, কিন্তু আমি এখানটায় মিউট করেছিলাম। তো এদিকে রাস্তা দিয়ে একটা গান যাচ্ছিলো, এর জন্য মিউট করতে হয়েছিল। তো এটা হচ্ছে বিকেলবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমি একটু এখন রাস্তায় বের হবো, তো রাস্তাটা একটু তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে রাস্তায় হাঁটতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাবার বাড়িতে বুঝতেই পারো না, পুরনো স্মৃতি সব কিছুই কিন্তু অন্যরকম লাগে। তো এই যে রাস্তায় কিন্তু একটু বেরোলাম।
তো এই যে একটু রাস্তায় বের হলাম খাওয়া দাওয়া করে, আর সামনেই একটা দেখতে পাচ্ছি কাঞ্চন ফুল গাছ, খুব সুন্দর কিন্তু ফুলগুলোর কালার। তো চলো তোমাদের সাথে ফুলগুলোর কালার একটু শেয়ার করি। আর সামনে আমার মেয়ে কিন্তু আসছে, তো আমি অতটা বুঝতে পারিনি, মেয়ে ওর মামি আর হচ্ছে আমার ভাস্তা। তো ওরা ওই যে দোকানে গিয়েছিল, তো ওই যে ওরা ওইখান থেকে আসছে, তো আমি বুঝতে পারিনি যে ওটা ওরা। আর ওখানটা একটা ফুল গাছ আছে, ওই যে দেখতেই পাচ্ছ, দূর থেকে দেখাচ্ছি। তো চলো একটু কাছে গিয়ে দেখাই কত সুন্দর ফুলগুলো দেখতে, কিন্তু ভীষণ সুন্দর। তো যে তোমাদের দাদা ভাই এসেছে, তো মেয়েও এসেছে, তো ওরা বাড়িতে আছে। তো আমি এই যে রাস্তা দিয়ে একটু হাঁটছি বিকেলে। তো অনেক দিন আগে এসেছিলাম, তো কালী পুজোতে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো এই যে এখন আসলাম। তাহলে বন্ধুরা রাখছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর হচ্ছে সাবধানে থেকো। Tata, bye bye.